বেইজিংয়ের ইনোভেশন সেন্টারে দৌড়ে তাক লাগানো রোবটটির নাম Tiangong Ultra. মানুষের মতো গঠন ও চলন, অদ্ভুত হাফ ম্যারাথনে এই robot জিতে নিয়েছে প্রথম পুরস্কার, দেখিয়েছে প্রযুক্তির নতুন দিগন্ত। বেইজিংয়ের প্রযুক্তি নগরীর প্রশাসনিক কমিটির উপপরিচালক জানান, এই ম্যারাথন প্রতিযোগিতার উদ্দেশ্য মানুষকে টেক্কা দেওয়া নয়, বরং মানুষ ও মেশিনের সহাবস্থান নিশ্চিত করা। বিশেষজ্ঞরা বলছেন, এই রোবটরা মানুষের লেন দখল করবে না, বরং নিজেদের গতিপথে সীমাবদ্ধ থেকেই মানুষের সহায়ক হবে।
机器人行业，我们认为是一个阿西莫服务，也就是 说是这个还是一 个辅 助和协助人类。
আমরা রোবটকে দেখছি মানুষের সহায়ক হিসেবে। ম্যারাথনে দুই ট্র্যাক রাখা হয়েছে। একদিকে মানুষ তাদের শরীরের সীমা ছাড়িয়ে যেতে চায়, অন্যদিকে robot challenge জানায় প্রযুক্তির সীমাকে।
所 以为什 么我们要举办马 拉松是一 个人 机共融的一次首次在一起。
তবে তারা মানুষের জায়গা দখল করতে চায় না।
চীনে প্রতিনিয়ত বিভিন্ন খাতে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবটের ব্যবহার বেড়েই চলেছে। তাই অনেকেই উদ্বিগ্ন তাদের ভবিষ্যতের কর্মসংস্থান নিয়ে। তবে রোবট সংশ্লিষ্টদের দাবি, রোবট মানুষের কাজ কেড়ে নেবে না। মহাকাশ, গভীর সমুদ্র কিংবা রাতের শিফটে যেখানে মানুষ পৌঁছাতে পারে না, সেখানে কাজ করবে রোবট। এতে উৎপাদন হবে দ্রুত, সাশ্রয়ী ও নিরাপদ। রোবট মানুষ নয়, মানবশ্রমের বিকল্প নয়, তাদের স্থান আলাদা বলেও দাবি তাদের। দাঁতের চিকিৎসা থেকে শুরু করে ফার্মেসিতে ওষুধ সংগ্রহ, বিভিন্ন কাজে দক্ষতা দেখাচ্ছে GV1 নামের robot, যা তৈরি করেছে স্টার্টআপ প্রতিষ্ঠান গ্যালবট। রোবটের বুকে ইনস্টল স্ক্রিনে দেখা যাচ্ছে প্রয়োজনীয় তথ্য, আবার নির্দিষ্ট ওষুধ তুলে রাখছে ঝুড়িতে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, কাজের গতিকে আরও দক্ষ করে তুলবে robot. বিশেষত বিপজ্জনক পরিবেশে বা বয়স্ক জনগোষ্ঠীর যত্নে, যেখানে মানুষের তুলনায় প্রযুক্তি আরও কার্যকর হবে বলে আশা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, মানুষ আর যন্ত্র প্রতিদ্বন্দ্বী নয়, পরিপূরক। তবে এই সহাবস্থানের ভবিষ্যৎ ঠিক কতটা ভারসাম্যপূর্ণ হবে তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।